Hello guys, welcome back to my channel. আজকে আমরা চলে যাচ্ছি জোনাকি রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টটা কেমন সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমার সাথে রয়েছে বিশাল আর ভাই, তো এই যে দাঁড়িয়ে রয়েছে। তো এখন আমরা রয়েছি পোস্ট অফিস মোড়ে। তো চলো একেবারে তোমাদের সাথে দেখা হচ্ছে রেস্টুরেন্টে গিয়ে। তো ভিডিওটাকে স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখন আমরা জোনাকির সামনে চলে এসেছি। চলো ভেতরটা তোমাদের ঘুরে দেখাবো। তো চলো। তো আমরা তো এখন রেস্টুরেন্টের ভেতরে ঢুকে যাচ্ছি। তো ভেতরে ঢোকার আগে দেখো বড় বড় করে লেখা আছে the coffee shop. তো চলো ভেতরে কি আছে না আছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ভেতরে ঢুকতেই যেটা আমাদের চোখে পড়লো এই তুলসী মন্দিরটা, দেখো কত সুন্দরভাবে আবার গায়ে আলপনা দিয়ে আঁকানো ছিল, বেশ ভালো লাগছিল। আর এই জোনাকি রেস্টুরেন্টের নামটা যতটা ইউনিক, তো রেস্টুরেন্টটাও খুবই ইউনিক লাগছিল, বেশ ভালো লাগছিল। তো পরিষ্কার পরিচ্ছন্ন ছিল চারিদিকটা, আর এখানকার স্টাফদের ব্যবহারও খুবই ভালো। তো চাইলে তোমরা আসতেই পারো। দেখো এই দেয়ালগুলোতে কি সুন্দরভাবে একটা হরিণ আঁকা ছিল আর একটা মেয়ের মুখ আঁকা ছিল, বেশ ভালো লাগছিল হাতের কাজগুলো। তো এইগুলো দেখে না আগেকার দিনের ঘরগুলোর কথা মনে পড়ছিল। এখানে বিশাল আর ভাই মেনু কার্ড দেখতে বসে পড়েছে। এবার আমরা খাবারটা অর্ডার দিয়ে দেবো। তো এখন আমরা খাবার অর্ডার দিয়েছি, খাবার আসছে, তাই জন্য আমরা বসে এখন ওয়েট করছি। তো সেই ফাঁকে একটু ভিডিও রিলস করে নিচ্ছি।
लाइफ तो আমি বডি है।
আর এই দুটো দেখো কি করছে, তোমাদের দেখাচ্ছি। তোরা খুব ভদ্র ছেলে না? আসলে ক্যামেরা চলছে তার বেশি একটু ভদ্র হয়ে গেছে। এই যে এটা হলো আমার ভাই, দেখো ও কিছুই বুঝতে পারছে না যে এত ভিডিও চলছে। আর এই যে একটা ভদ্র ছেলে, মানে দুটোই খুব ভদ্র, বিশেষ করে ক্যামেরার সামনে আসলে তো একটু বেশি ভদ্র হয়ে যায়, তাই তো? আরে তাকা একটু। আর এর তো ঘাড় মানে নাড়িয়েই যাচ্ছে, ঘাড়টা সোজা হচ্ছে না। ভালো করে পরিষ্কার করে নে।
আনলিমিটেড, আনলিমিটেড।
আনলিমিটেড বলে কি সবসময় নিয়ে নিয়ে পরিষ্কার করে নিতে হবে?
অবশ্যই পয়জন is unlimited.
আচ্ছা আচ্ছা, তো বিশাল সার্ভ করবি নাকি?
আরে বড় বলবি না, বললে তো আমার করে
না তুই করে দে। না না তুই করে।
বলেছি, বলে নিচ্ছি।
আবার কি? আরে চামচগুলো সরা এখান থেকে।
না, বলেছি না তো বলবো। না, লাগবে
দেখা।
খেতে ভালো। তো আমরা তো এখান থেকে অর্ডার দিয়ে দিয়েছিলাম চিকেন ড্রামস অফ হেভেন, এটা ছিল স্টার্টারে। আর মেন কোর্সে ছিল চিকেন মাঞ্চুরিয়ান আর হচ্ছে চিকেন ফ্রায়েড রাইস। তিনটেই খাবারই খুবই সুন্দর। আমার তো চিকেন ড্রামস হেভেনটা খুবই ভালো লাগলো। আশা করি তোমাদেরও প্রত্যেকটা খাবারই খুবই ভালো লাগবে, আমার খুবই ভালো লেগেছে। এখান থেকে বিশালকে বললাম কয়েকটা ফটো তুলে দিতে। এখান থেকে কিছু ফটো তুলে আমরা এখন বেরিয়ে গিয়ে আমরা চলে গেছিলাম মঞ্জিনিসে। তো বাড়ির জন্য একটু কেক নেবো তাই। তো এর আগের বার যখন মঞ্জিনিসে এসেছিলাম তখন আমি এই চিকেন রোলগুলো টেস্ট করেছিলাম, খুবই ভালো লেগেছিল আমার। ঘোরাফেরা খাওয়া কমপ্লিট, এখন বিশাল যাবে ট্রেন ধরতে। তো এবার আমরাও বাড়ি চলে যাব। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতন বাই।